ফেব্রুয়ারি মাস আসতে না আসতেই মানুষ অনেক রকমের দিবস পালন করতেছে। ভালোবাসা দিবস, কত রকমের দিবস পালন করতেছে মানুষ। আর আমরা প্রবাসীরা দূর থেকে খালি মোবাইলে দেখি মানুষ দিবস পালন করে, আর আমরা বাড়িতে ফোন দিলে যে একটুখানি ভালো করে কথা বলবে, একটু ভালোবাসা দিবে, ভালোবাসা দেখাবে, তারা খালি সবাই কি বলে জানেন? টাকা দে, টাকা দে, টাকা দে। এর নাম হচ্ছে প্রবাসী। প্রবাসীরা ভালোবাসা এটুকুই পায়। ভালোবাসা দিবসে সবাই ভালোবাসা পায়, আর আমরা প্রবাসীরা পাই শুধু খালি বলে ফোন দিয়া যে টাকা দে, টাকা দে, টাকা দে। এর নাম হয়েছে ভালোবাসা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা যারা আজকে ভিডিওটা দেখবেন সবাইকে বলি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, আমরা একটা করে শেয়ার দিবেন। ফেব্রুয়ারি মাস আসতে না আসতেই সবাই অনেক রকমের দিবস পালন করতেছে, আর আমরা ওই দূর প্রবাসে থাইকা থাইকা প্রবাসীরা টেনশনে থাকি। বাড়িতে ফোন দিলেই মানুষ তো ভালোবাসা দিবসে ভালোবাসা প্রকাশ করে সুন্দর করে, আর আমরা বাড়িতে ফোন দিলে ভালোবাসা প্রকাশ হয় কিভাবে জানেন? খালি বলে টাকা লাগবে, টাকা লাগবে, এমুকের এটা কিনতে হবে, এমুকের ওই জায়গায় দিতে হবে টাকা, জমি রাখতে হবে, বাড়িতে মাটি ফালাইতে হবে, এমুকের বিয়ের অনুষ্ঠান, টাকা লাগবে। এটা হচ্ছে প্রবাসীদের ভালোবাসা। ভালোবাসার দিবসের প্রবাসীদের ভালোবাসা। ভয়ে বাড়িতে ফোন দিতেও ভয় পাই মানুষ। দেখি ফেসবুক খুললে, ইউটিউব খুললে, টিকটক খুললে বিভিন্ন অ্যাপ আছে, এগুলা খুললে দেখি যে কত সুন্দর সুন্দর ভালোবাসা দিবসের ভালোবাসা মানে প্রকাশ করতেছে কত সুন্দর করে। আর আমরা প্রবাসীরা ভালোবাসা প্রকাশ করতে গেলে না আতঙ্কে থাকতে হয়, কখন আবার কোন দিক দিয়ে কোন বিপদ আয় মাথার উপরে, বাপরে বাপ, সে তার চাইতে দূরে থাকি সেটাই ভালো, তার চাইতে দূরে থাকি সেটাই ভালো। যার কাছে ফোন দিব ভালোবাসা প্রকাশ করার লাইগা, সেই বলবে টাকা দে। এবার এটা হোক ভাই বোন, মা বাবা, যেই হোক। আর ওই যে আমার দুঃখিনী বউ একটা রেখে আসছি বাড়িতে, তার কাছে যদি ফোন দেয় যে ভালোবাসা প্রকাশ করার লাইগা বা দুইটা ভালো করে কথা বলার লাগে, ওই প্রবাসীর বউ না বেশি কিছু লাগে না, একটা গোলাপ ফুলের ছবি আর যদি সুন্দর করে ভালোবাসি সুন্দর করে লিখতে পারে, জামাই লেখা পাঠায়, এটা তো মনে করো সারাদিন দেখে শেষ করতে পারে না।
সারাদিন দেখে আর মনে মনে হাসে, আমার জামাই আমাকে কত ভালোবাসে। প্রবাসীর বউরা এইটুকু পাইলেই অনেক খুশি। প্রবাসীর বউদের না বেশি একটা চাহিদা থাকে না, ওই জামাই দূর প্রবাস থেকে সুন্দর করে লিখে দিবে আমি তোমাকে ভালোবাসি, আর সুন্দর করে একটা গোলাপ ফুলের একটা ছবি তুলে পাঠাবে, বা অনেক সময় সুন্দর করে দুই লাইন লিখে পাঠাবে, সেটা সারাদিন দেখবে আর খুশিতে হাসবে যে আমার জামাই আমাকে অনেক বেশি ভালোবাসে। আর ওই প্রবাসীর বউ ছাড়া অন্য যার কাছে প্রবাসী ফোন দেয় তার কাছে প্রবাসী আতঙ্কে থাকে। দুদিন আগে এক প্রবাসী ভাই এই মেসেজটা আমার ইউটিউব চ্যানেল থেকে উনি আমার ফেসবুকে লিঙ্কটা নিয়েছে, নিয়ে ফেসবুকে আমার উনি ইয়া করছে, মেসেজ দিছে। দিয়ে উনি সুন্দর করে উনি আমাকে অন্য কোনো কিছু লেখে নাই, শুধু খালি এইটুকুই লেখছে। ওনার এইটুকু দেখে আমার ভালো লাগছে, আবার হাসিও পাইছে। হাসি পাইছে এই কারণে ভাই খুব বিপদে আছে এই কারণে হাসি পাইছে, আবার কেউ অন্য কিছু মনে করেন না। আর ভালো লাগছে এই কারণে যে মানে ওই প্রবাসীর বউ বেশি কিছু চাহিদা না, চাহিদা শুধু একটাই, জামাই ভালোবাসবে সেটা শুনবে, এবং জামাই ভালোবাসে সেটা এবং জামাই সুন্দর একটা ফুলের ছবি পাঠাবে, সেটা দিয়ে সে মহা খুশি প্রবাসীর বউ। ভাইয়ের এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগছে, মানে লেখাটা দেখে। সেজন্য চিন্তা করলাম ভাইয়ের এই গল্পটা দিয়ে একটা ভিডিও বানাই, সবাই একটু কমেন্ট করে যান ভালোবাসাটা কিভাবে প্রকাশ করতে হয়। ধন্যবাদ সবাইকে।